ফেসবুকে এই একমাত্র আছে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এছাড়া আপনি অন্য কোথাও এই জিনিস খুঁজে পাবেন না। আপনি অন্য কোথাও যাবেন, অন্য ফাংশানে যাবেন, দাওয়াত খাওয়াইছেন, দাওয়াত আবার আপনাকে খাওয়াইতে হবে, না খাওয়াইলে মনে কষ্ট। টাকা হাওয়ালাত দিয়েছেন, আবার যদি আপনাকে অন্য সময় হাওয়ালাত না দেয় আপনার মনে কষ্ট। কিন্তু ফেসবুকে এটা এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সারা ওয়ার্ল্ডের লোক একসাথে জড়িত। এলাকার লোক, গ্রামের লোক বা ডিস্ট্রিক্টের লোক বা বাংলাদেশে যতগুলো ডিস্ট্রিক্ট আছে সবগুলো একসাথে ওয়ার্ল্ডের ভিতরে মোটামুটি অনেকগুলো রাষ্ট্রই কানেক্টেড। কাউকে আপনি চেনেন না, কারোর সাথে আপনার আত্মীয়তা সম্পর্ক নেই, এমন এমন লোকের সাথে আপনার সম্পর্ক, কিন্তু ভালোবাসা দিচ্ছেন, আপনি ভালোবাসা পাচ্ছেন। একমাত্র একমাত্র এই প্ল্যাটফর্ম, ফেসবুকের এই প্ল্যাটফর্মে শুধুমাত্র এই জিনিসটা আছে। যদিও বা এটা বিদেশি কোম্পানি এমন একটা সিস্টেম করে দিয়েছে যে আপনি যদি কাউকে পছন্দ করেন, ভালোবাসা দেন, আপনাকে সে পছন্দ করবে, ভালোবাসা দিবে। একটা লাইক করবেন, কমেন্ট করবেন একটা ভিডিওতে, আপনার ভিডিওতেও সে আসি লাইক করবে, কমেন্ট করবে। ভিডিওটা পুরো দেখবেন, আপনার ভিডিওতেও তারা পুরোপুরি দেখবে। এই যে আদান প্রদান, ভালোবাসার এই যে সিস্টেমটা, একমাত্র এই যে ফেসবুক সিস্টেমের মধ্যে এই জিনিসটা আছে বর্তমান প্রেক্ষাপটে, আর কোথাও এটা দেখা যাচ্ছে না। কারণ এখানে বিভিন্ন জাতের লোক আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আছে, বিভিন্ন দেশের লোক আছে, কাউকে আমরা চিনি, কাউকে চিনি না, অথচ আমরা ভালোবাসা একজন একজনের সাথে আদান প্রদান করি। ভালোবাসা অবিরাম, সেটা একমাত্র প্রকাশ হয় ফেসবুকের মাধ্যমে। আপনার এখানে কোনো দাওয়াত দেওয়া লাগে না, কোনো কাউকে কিছু খাওয়ানো লাগে না। এইখানে বিনা দাওয়াতে, বিনা খাওয়ানোতে আপনার বন্ধু পাইবেন। একমাত্র এই সিস্টেমটা শুধুমাত্র ফেসবুকে আছে। আমরা যারা দেশের এবং দেশের বাইরের পরিচিত এবং অপরিচিত যারাই আছি না কেন, সবাই এই ফেসবুকের মধ্যে সবাই আমরা একজন একজনের সাথে বন্ধু বন্ধুত্ব করি। এই সিস্টেমটা একমাত্র ফেসবুকের মাধ্যমে। ফেসবুক যে সিস্টেমটা আনিয়ে দিছে, এটা অন্য কোথাও এই সিস্টেমটা নেই। এই কারণে ফেসবুক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতেই হয়। কারণ আমরা একসময় কারোর সাথে যোগাযোগ করতে গেলে বা ছ মাস এক বছর লাগে লাগতো, একটা সিঁড়ি দিতে গেলে অনেক সময় লাগতো, একটা মনের ভাব প্রকাশ করতে গেলে অনেক সময় লাগতো, কিন্তু সেটা আর এখন লাগে না। আপনি মুহূর্তের ভিতরে, এই যে এখন দেখতেছেন গ্রামের দৃশ্য, এই গ্রামের দৃশ্যটা আপনি মুহূর্তের ভিতরে আমার যারা ফেসবুক ফলোয়ার আছে, বন্ধুরা আছে, সবাই দেখতে পাইতেছেন।
আবার যারা শহরে আছেন বা একটা শহরের একটা দৃশ্য দিচ্ছেন, সেটা আমরা এখান থেকে বসে দেখতে পাইতেছি। কেউ আমেরিকাতে বসে একটা ভিডিও করতেছেন, সেটা আমরা বাংলাদেশে বসে দেখতেছি। কেউ একটা ইন্ডিয়াতে ভিডিও করতেছেন, তারা আমরা এখানে বাংলাদেশে বসে দেখতেছি। অর্থাৎ এটা কোনো এখন কোনো একটা নির্দিষ্ট জায়গায় উপস্থিত নাই, সব জায়গায় সেটা বিদ্যমান। আপনার এই কারণে বলতেছি ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ভালোবাসা আদান প্রদান করা হয়। ভালোবাসা আদান প্রদানের জায়গা আর মাধ্যম অন্য কোথাও নাই, একমাত্র এই ফেসবুকে আছে। আপনি কাউকে ভালোবাসা দিবেন, আপনি ভালোবাসা পাবেন। কাউ কারোর সাথে আপনার কারো কারো ভিডিও আপনি পছন্দ করতেছেন, কারোর সাথে কারো পেজে আপনি লাইক দিতেছেন, কমেন্ট দিতেছেন, আপনার ভিডিওতে সে তারা একই জিনিস লাইক কমেন্ট শেয়ার এগুলো করতেছে। এটা একমাত্র ওই ফেসবুকের মাধ্যমে এটা সম্ভব। তো এই কারণে আমরা ফেসবুকে যারা আছি, ফেসবুক ফ্রেন্ড সার্কেল যারা আছি, সেখানে কোনো ছেলে নাই, মেয়ে নাই, বয়স কম নাই, বৃদ্ধ নাই, সবাই আমরা একসাথে আছি, সবাই আমরা একসাথে আছি, সবাই একসাথে থাকবো, একজন আরেকজনের সাথে থাকবো। তাহলে আমাদের ভিডিওতে আপনার ভিডিও আমি দেখবো, আমার ভিডিও আপনি দেখবেন, ওয়াচ টাইম পুরোটা মানে পুরোটা দেখবেন, একটা সুন্দর করে কমেন্ট লিখবেন, তারপরে দেখবেন আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, আনুষঙ্গিক সব হবে। বন্ধুর এখানে অভাব নাই। আপনার খোঁজখবর, আপনি একটি ভিডিও দিয়ে কথা বলেন, একটা আপনার একটা ভিডিওতে একটা একটা টপিক নিয়ে কথা বলেন, দেখবেন যে আপনার শত শত ফলোয়ার আপনার উত্তর দিচ্ছে। সেটা আপনার, অথচ দেখেন আপনার সেম বিষয় নিয়ে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকতো, তাহলে আপনার খোঁজ খবর কেউ নিত না, জিজ্ঞাসা করতো না ভাই কেমন আছেন। অথচ আপনি এখানে এসে বলেন, আপনার ফেসবুকের বন্ধুরা আপনার সবাই খোঁজ খবর নেবে। এই কারণে ফেসবুক বন্ধু যারা আছে, এটা তাদের তুলনা হয় না। যারা আছি আমরা সবাই আমরা একই পরিবারের, আমরা ফেসবুক যারা আছি সবাই আমরা একই পরিবারের। আবার বলতেছি, আমরা একজন একজনের সাথে সম্পর্ক রাখবো, একজনের ভালোবাসা দিব, আরেকজনের ভালোবাসা গ্রহণ করব, আবার আমি ভালোবাসা দিব, আরেকজন সেটা গ্রহণ করবে। এটাই আমাদের সিস্টেম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।